দক্ষিণ কলকাতার BJP র লোকসভার প্রার্থী দেবশ্রী চৌধুরী সাতষট্টি নম্বর ওয়ার্ডের নিউ বালিগঞ্জ সংলগ্ন এলাকায় বাজারে তিনি প্রচার করছিলেন এবং ঠিক প্রচার করার সময় সেই বাজারের একটি দোকানদার তাকে দেখে আবেগপ্রবণ হয়ে জড়িয়ে ধরে এবং সেই জড়িয়ে ধরার পর সেই দোকানদারের কি পরিণতি হয় সেটাই আজকে আপনাদেরকে আমরা এই প্রতিবেদনে দেখাবো। আপনারা দেখছেন সেই ভিডিও, যে ভিডিওতে যে দক্ষিণ কলকাতার লোকসভার প্রার্থী দেবশ্রী চৌধুরী তিনি সাতষট্টি নম্বর ওয়ার্ডের বা নিউ বালিগঞ্জ বাজারের সামনে প্রচার করছিলেন এবং সেই বাজারের একটি দোকানদার দেবশ্রী চৌধুরীকে জড়িয়ে ধরে। যখনই তিনি জড়িয়ে ধরেন তাকে, তখনই কিন্তু শাসক দল মানে তৃণমূল CONGRESS এর একজন কর্মী তাকে দেখে সেই ফটো তোলে এবং ফটো তোলার পর তারপরেই হয় তার উপরে হামলা, তার দোকান ভেঙে দেওয়া হয়, তার উপরে মারধর করা হয় এবং তাকে এক প্রকারের হুমকি এবং ভয় দেখানো হয়। কেন কেন তিনি BJP প্রার্থী দেবশ্রী চৌধুরীকে তিনি জড়িয়ে ধরবেন? কেন BJP প্রার্থী দেবশ্রী চৌধুরীকে তিনি ওইভাবে জড়িয়ে ধরেছেন? এর কারণটাই হচ্ছে তাই, কারণ এখানে শাসক দল চায় না যে বিরোধীদের কোনো রকমভাবে কোনো যে কেউ কোনো মানুষ তাকে কোনো সম্মান বা তাকে কোনো ভালোবাসুক। যদি এরকম ঘটনা ঘটে তাহলে ঠিক এই একই ঘটনা ঘটানো হবে যে এরকম করবে। আসুন সেই সেই ব্যক্তি কি ঘটেছিল তিনি নিজের মুখে বলছেন, শুনুন।
কালকে মারধর করেনি, কালকে দেবশ্রী ম্যাডাম এসেছিল, আসার পরে দেবশ্রী ম্যাডাম এসেছিল, আসার পরে সবাই সাথে হাত মেলাচ্ছে, ওরা আমাকে জড়িয়ে ধরেছে। পাশে পেছন দিয়ে একটা লটারির দোকান আছে, সেই লটারির দোকান থেকে ওরা ছবি তুলেছে। আর ইনা সাউ ওই তৃণমূল কর্মী ওই গন্ডগোলটা পাকাচ্ছে, সবাইকে দিয়ে ভেজিয়ে ভিজিয়ে দিয়ে ওই রাত্রিবেলা করে ওই আমার গা দোকানগুলো ভাঙচুর করে দিচ্ছে।
রাত্রিবেলা করে দোকান ভাঙচুর করে দেওয়া হচ্ছে। প্রথমে ছবি তোলা হচ্ছে কারা কারা বিরোধীদের সাথে হাত মেলাচ্ছে বা কারা কারা বিরোধীদের দলে থাকছে, কারা কারা বিরোধীদের সাথে সমর্থন করছে, তারপরেই শুরু হচ্ছে হামলা। যেমন সন্দেশখালীতে রাত্রিবেলা হামলা করা হতো, ঠিক একইভাবে শুধু সন্দেশখালী নয়, খোদ কলকাতা শহরে দক্ষিণ কলকাতা নিউ বালিগঞ্জ বাজারের সামনে এই ঘটনা ঘটেছে। এই প্রতিবেদন আপনাদেরকে আমরা তুলে ধরলাম। এক গরিব মানুষের দোকান, যিনি দিন আনেন দিন খান, সেই দোকানকে টার্গেট করে তার দোকান ভেঙে দেওয়া হয় এবং তারপরে তাকে হুমকি দেওয়া হয় এবং এক প্রকারে তাকে ভয় দেখানোর চেষ্টা করা হয়। আজকের প্রতিবেদন থেকে আমরা এই বিষয়টি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম যে যেখানে শাসক দল বলছেন যে আমরা বিরোধীদেরকে সম্পূর্ণ স্বাধীনতা দিয়েছি তাদের প্রচার করতে, তাদেরকে ভোট প্রচারে করার জন্য, কিন্তু এই ঘটনা, এরকম ঘটনা বিক্ষিপ্ত বিভিন্ন জায়গায় ঘটছে। কিছু ঘটনা ক্যামেরাবন্দি হচ্ছে, কিছু ঘটনা যা আপনাদের কাছে উঠেও আসছে না। আজকে আমরা এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে কি প্রকারে বিরোধীদের উপর আক্রমণ করা হচ্ছে, সেটা আপনারা সচক্ষে দেখুন।
চেষ্টা করলাম।